আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা চলেছি বুনা খিচুড়ি পার্টি করতে। তো এখানে দেখতেছেন আমরা ডাল এবং ডালগুলো একটু ভেজে নিয়েছি। এখানে আছে মসুর ডাল এবং মুগ ডাল। তো আগে থেকে কিন্তু ওই সসপ্যানটাতে আপনারা যেটা দেখতেছেন ওটাতে কিন্তু চাল ভিজিয়ে রাখা হয়েছিল আগে থেকে। তো চাল ডালগুলো একটু হালকা ভেজে আমরা এখানে একসাথে মিক্স করে দিলাম। তো এখন দেখেন এরকে একটু মিক্স করা হচ্ছে এই পানিটার ভিতরে একসাথে চাল ডাল। এখানে আছে আপনার মসুর ডাল এবং মুগ ডাল সম পরিমাণে। তো আমরা এখানে নিয়েছি 1.5 কেজি পরিমাণ চাল এবং হচ্ছে গিয়ে আপনার আধা কেজি আধা কেজি, টোটাল 1 কেজি হচ্ছে ডাল। তো <clears throat> এখানে আপনারা দেখতেছেন আমরা এখানে কড়াইতে তেল ঢেলে দিলাম খিচুড়ির জন্য। তো পরিমাণ মতো আপনারা তেল দিবেন যদি এরকম খিচুড়ি বানাতে চান, বুনা খিচুড়ি। তো এখানে তেল ঢালা হচ্ছে, আপনারা দেখতেছেন <coughs> যথেষ্ট পরিমাণে তেল ঢালতেছে আমার ভাবি। তো সঙ্গে থাকুন। তো আপনারা দেখতেছেন এখানে তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে মশলা, এখানে সবগুলো ডালা হয়েছে।
রন্ধন লাগবে।
আপনার মশলা বলতে এখানে আছে এলাচি, তেজপাতা, তারপরে হচ্ছে আপনার দারচিনি, আর হচ্ছে
ভিডিও করতেছো? আমার আবার ভিডিও করে তোমার পোকা ভাগ্য।
আরে তোর ওটা তোর ওটা কিতা?
নাকফুল যেটাকে বলে লবঙ্গ। তো সবগুলো এখন তেলের ভিতরে কষানো হবে। ভালো মতো কষানোর পরে তারপরে আমরা পরবর্তী প্রসেসে যাব। আপনারা দেখতেছেন তেলে ভালো মতো কষানো হচ্ছে। তো অবশ্যই পরিমাণ মতো সব কিছু দিবেন। আপনারা যদি পেঁয়াজটা একটু বেশি খান তাহলে পেঁয়াজটা দিবেন। যদি আপনারা খিচুড়ির সাথে পেঁয়াজ বেরেস্তা ইউজ করতে চান তাহলে পেঁয়াজগুলো আগে একটু বেড়ে নেবেন বেরেস্তা করার জন্য। আমরা এখানে বেরেস্তা ইউজ করব না, তাই সেজন্য ডিরেক্টলি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি সব একসাথে। তো এখানে পেঁয়াজগুলো দেখতেছেন আপনার লাল হয়ে গেছে অনেকটা। তো এখানে লাল হওয়ার পর আমরা এখানে একটু পানি ঢেলে দেবো। এটা পানি দিয়ে একটু আর একটু কষিয়ে নেব মশলাটা মিক্স করার জন্য। তো আপনারা দেখছেন এখানে আমরা একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমরা বাকি যে মশলাগুলো বাকি আছে, যেমন এখানে কাঁচামরিচ আছে, কাঁচামরিচ ঢেলে দিলাম। আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন, তবে কাঁচামরিচ দিয়ে রান্না করাটা ভালো। তারপরে এখানে আমরা একটু নেড়ে দেব।
তো আমরা এখন দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি আমরা মরিচের গুঁড়া। আপনারা দেখতেছেন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিবেন, আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, জাল খেলে বেশি দিবেন। তো এখন আমরা দিয়ে দিচ্ছি আর সাথে আরও আর একটু মরিচের গুঁড়া দিলাম যাতে একটু ঝাল হয়। তারপর এখন আমরা দিয়ে দেবো হলুদের গুঁড়া দিব। আপনারা দেখছেন এখন দিয়ে দেবো এই যে টমেটো দিয়ে দিল, কিছু টমেটো দিয়ে দেবেন। এখন হলুদের গুঁড়া দেওয়া হলো। তো দর্শক, তারপর আপনারা দেখতেছেন এটাকে মশলাগুলো মিক্স করার জন্য আমরা নেড়ে দিচ্ছি, একটু ঘন ঘন নেড়ে দিবেন। তারপর স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে এখানে। আপনারা পরিমাণ মতো লবণ দেবেন, লবণ পরিমাণটা একটু কম দিবেন, যেহেতু পরবর্তীতে যদি লাগে তাহলে পরবর্তীতে দিতে পারবেন, কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে তো সেটা কমাতে পারবেন না, তাহলে স্বাদটা ভিন্ন হয়ে যাবে। তো আমরা টমেটো কুচিগুলো দিয়ে দিলাম এবং সেটাকে মিক্স করে নিচ্ছি সবগুলো মশলা একসাথে। তো একটু ভালো মতো কষিয়ে নিলে আপনার দেখছে হয়তো খিচুড়ির স্বাদটা আর একটু ভিন্ন রকম হয়, ঠিক আছে। তো আপনারা একটু ভালো মতো কষিয়ে নেবেন সবগুলো। তো আমরা এখানে এই এখন দেখেন টমেটো দেওয়া হচ্ছে এবং সাথে কিন্তু মশলাগুলো দেওয়া হচ্ছে। আপনার পরিমাণ মতো জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং পরিমাণ মতো দারুচিনি গুঁড়া, না হয় আস্তা দারুচিনি দিবেন। এখানে আমরা দারুচিনি গুঁড়া ইউজ করেছি, যেহেতু আমাদের কাছে আস্ত দারুচিনি নেই সেই জন্য আমরা দারুচিনি গুঁড়া ইউজ করেছি। এবং মশলাগুলো এবং লেড়ে দেবেন, ঘন ঘন লেড়ে দিবেন। লেড়ে দিলে সবগুলো মশলা একসাথে মিক্স হবে এবং স্বাদটা হবে অন্যরকম। তো দর্শক, আপনারা দেখতেছেন আমাদের খিচুড়ির মশলা কিন্তু কষানো প্রায় শেষের দিকে। তো এখন আমরা এই একটু পানি ঢেলে দিলাম, পানি দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নেব,
মানে পরিষ্কার নেই।
মশলাটা একটু মিক্স করে নেব সবগুলোর সাথে। এবং আমরা <clears throat> কষানো হয়ে গেলে এখন আমরা চাল অনুযায়ী পানি দেব। আপনাদের চাল যতটুকু তার চেয়ে তার
পানি লাগবো না এখন।
আমার তো মনে হয় না।
সমপরিমাণ পানি দিবেন। কারণ আপনার 2 কেজি চাল হলে সমপরিমাণ 2 কেজি চাল, 2 কেজি পানি দেবেন, 2 লিটার পানি দেবেন।
হ্যাঁ,
কমে দিয়ে লাগলে পরে কমে যাবে।
তো আমাদের পানি দেওয়া শেষ।
আচ্ছা, পানি আইনা রাখেন, পানি রাখেন।
পানি দেওয়া শেষ হওয়াতে আমরা মশলাগুলো একটু লেড়ে মিক্স করে নিচ্ছি পানির সাথে।
তাহলে কত পানি গরম করে রাখুন লাগবো।
আপনারা দেখছেন কত সুন্দর একটা কালার এসেছে খিচুড়ির, খিচুড়ির না খিচুড়ির এই যে মশলা কষানোর সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
সাবো সাবো পানি গরম হয়ে যাবো। এক বুনাই খেয়েছি এবারে ফাইন ফাইন হইতো না।
নিচে কিন্তু পাহাড়ে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং <clears throat> আমরা এখন দেখলাম পানিটা মশলাটা মিক্স হয়েছে কিনা।
বিরিয়ানির মতো এবার কিছু এ তত্তার আচ্ছা কিলো আইয়ে তত্তার আচ্ছা লো।
তো আমরা একটু ঢাকনা দিয়ে দেবো পানিটা একটু ভাপ আসার জন্য পানিটা। তো আপনারা দেখছেন এখানে পানিতে কিন্তু ভাপ চলে আসছে।
তো আমরা এখন দেরি না করে আমরা কিন্তু একটা ম্যাগি মশলার সাথে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাইলে নাও দিতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা। স্বাদের জন্য দিতে পারেন, স্বাদটা একটু অন্যরকম আসবে। তো আমরা এখন পুরোটা পানি জুড়ে ভাপ চলে আসছে, আমরা সেটার জন্য ওয়েট করতেছি এবং পুরো পানিটা ভাপ চলে আসলে আমরা কিন্তু চালগুলো ঢেলে দেব। তো আমাদের কিন্তু চাল ডাল কিন্তু আগে থেকে মিক্স করা আছে দর্শক, সেটা আপনারা দেখেছেন, প্রাথমিক অবস্থাতে দেখেছেন। আপনারা চাল এবং ডালগুলো কিন্তু মিক্স করে ধুয়ে রেখেছি একসাথে করে। তো এখন আমরা চাল এবং ডালগুলো ঢালবো, আপনারা দেখবেন। তো পানিটা আগে আরেকটু ফুটানোর জন্য আমরা মশলাটা একটু ফুটানোর জন্য আমরা ওয়েট করতেছি এবং শেষের যে পানিটা দিয়েছি সেটার জন্য আমরা আরেকটু লবণ ইউজ করলাম, আরেকটু লবণ অ্যাড করলাম। তো এখন কিন্তু আমরা দেখতেছেন চালগুলো কিন্তু ঢেলে দেবো, যেহেতু পুরোটা পানি ফুটে আসছে, আমরা চালগুলো ঢেলে দিচ্ছি। আমরা এখানে কিন্তু 2 কেজি 1.5 কেজি চাল এবং আধা কেজি আধা কেজি ডাল, অর্থাৎ মসুর ডাল আধা কেজি, মুগ ডাল আধা কেজি দিয়ে দিলাম দর্শক। তো আপনারা দেখতেছেন চাল এবং পানির মিশ্রণটা কিন্তু মোটামুটি ঘনত্ব, পাতলা নয়। তো সেই অনুযায়ী আপনারা চাল দেবেন এবং আমরা ঢেকে দিলাম। ঢাকার পর দেখেন ঢাকনাটা খুলে একটু দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে আসছে এবং শুকিয়ে আসার এই কথা, কারণ যদি পানিটা আপনারা বেশি পরিমাণে দেন তাহলে সেটা কিন্তু বোনা খিচুড়ি হবে না। তো আমরা একটু পানিটা শুকিয়ে নিচ্ছি, ঢাকনা দেবেন না, এই অবস্থাতে ঢাকনা দেওয়া যাবে না, কারণ আপনারা যদি ঢেকে দেন তাহলে কিন্তু চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, পানিটা কিন্তু রয়ে যাবে এবং সেটা হয়ে যাবে লেটকা খিচুড়ি, ঠিক আছে। তো আমরা হালকা পরিমাণে একটু ঢেকে দিলাম চালটা সিদ্ধ হওয়ার জন্য এবং কিছুক্ষণের পরে দেখবেন যে আমরা ঢাকনাগুলো উঠিয়ে নিয়েছি। তো দর্শক, আমাদের পানিটা কিন্তু একদম শুকিয়ে আসছে, সেজন্য আমরা চেক করে দেখলাম। তো আমরা কিন্তু এখন এটাকে এই উপরে কিন্তু কয়লাগুলো উঠিয়ে দিলাম এবং নিচে আগুনটাও নিভিয়ে দিয়েছি, কারণ আমাদের পানি খুবই অল্প, পানি খুবই স্বল্প। এবং আপনারা দেখতেছেন আমরা উপরে কয়লা দিয়ে দিচ্ছি, নিচেও কয়লা আছে আগুনে এবং আগুনটা আমরা নিভিয়ে দিয়েছি, কারণ যদি এখন আগুন রাখেন পাহাড়ে তাহলে কিন্তু খিচুড়িটা নিচে দিয়ে পোড়া লেগে যাবে। তো আমরা চালটা মোটামুটি সিদ্ধ হওয়ার পরে আপনারা এটাকে এই আগুন কিন্তু কমিয়ে দিতে হবে, না হয় কিন্তু চালটা একদম গলে আপনাদের লেটকা খিচুড়ি হয়ে যাবে। তো আমরা চালটাকে চুলার থেকে আমরা উঠিয়ে নিলাম খিচুড়ির ডেকটা এবং খিচুড়ির পাতিলটা কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে। তো আমরা এখন এটাকে আমরা আরেকটু কয়লা উপরে উঠিয়ে নিয়ে সেটাকে আমরা একটু ছড়িয়ে দিচ্ছি পাতিলের নিচে, যাতে করে পুরোটা হিট, পুরোটা পাতিল জুড়ে লাগতে পারে, এই জন্য আমরা ছড়িয়ে দিয়েছি। আর কয়লাটা পাতিলের সমমাপ অনুযায়ী ছড়িয়ে দিবেন। তো এখন কিন্তু আমরা পাতিলটাতে কিন্তু এই কয়লার উপরে বসিয়ে দেব। আপনারা দেখতেছেন আমরা পাতিলটা কয়লার উপরে বসিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ ওয়েট করতে হবে যেন চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো আমরা কিছুক্ষণ পরে দেখলাম যে চালটা আসলে সিদ্ধ হয়ে গেছে এবং আপনারা দেখেন খিচুড়ির কালারটা শেষ পর্যায়ে কিন্তু দারুণ একটা কালার এসেছে খিচুড়ির, এবং সেটা ভাগ হবে এখন, কারণ আমরা এই তিনজন মিলে একটা খিচুড়ির আয়োজন করেছিলাম আমরা, তিনটি পরিবার মিলে, যেটাকে আমরা এলাকাতে জোলাপাতি বলি।
আমি দেই।
তখন কিন্তু সেটা ভাগ হচ্ছে, আপনারা দেখতেছেন এখানে ভাগ করা হচ্ছে সম পরিমাণে। তো আপনারা চাইলে বাড়িতে বা বাসায় যেভাবেই হোক, যেখানেই হোক, আপনারা কিন্তু চাইলে এরকমভাবে মজাদার ভুনা khichuri তৈরি করতে পারেন। তো আরেকটা কথা আমি বলে নিই, আমরা কিন্তু এখানে 2 কেজি ওজনের একটা চিকেন ইউজ করেছি। 2 কেজি চালের, 1.5 কেজি চালের জন্য 2 কেজি ওজনের একটা চিকেন ইউজ করেছি আমরা খিচুড়িটা, এবং দারুণ হয়েছে এখানে। এবং <clears throat> চাইলে আপনারা, আমি যেটা প্রথমে বলেছি, আপনারা যদি পেঁয়াজ বেরেস্তা ইউজ করেন তাহলে কিন্তু টেস্ট আরও হবে। আমরা পেঁয়াজ বেরেস্তা ইউজ করিনি, এবং পেঁয়াজ বেরেস্তা এবং ধনিয়া পাতা। তো আমাদের এখানে ওরা ধনিয়া পাতা খায় না, সেজন্য আমরা ধনিয়া পাতা ইউজ করিনি। তো আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা এবং ধনিয়া পাতা ইউজ করবেন এবং বাসায় এবং প্রতিটি স্থানে কিন্তু আপনারা এভাবে খুবই সুন্দর করে খিচুড়ি, ভুনা খিচুড়ি বানিয়ে খেতে পারেন। দেখেন আমাদের কিন্তু একটু পরিমাণ নিচে লাগেনি, ঠিক আছে, কারণ আমরা 70% চাল সিদ্ধ হওয়ার পর কিন্তু আগুনটা নিভিয়ে দিয়েছি এবং সেটা দিয়েছি, এবং কয়লার তাপে সেটা আমরা বাকি 30% চালটা সিদ্ধ হয়েছে। তো দর্শক, আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।